দু হাজার এগারো সাল অর্থাৎ বাম আমলের যে পতন এবং তৃণমূল আমলের শুরু, এবং দু হাজার এগারো সালের পরে দু হাজার ষোলো সালে বাম আমলের চালু হওয়া যে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন দ্বারা নিয়োগকৃত যে নবম, দশম এবং গ্রুপ সি ও গ্রুপ ডির যে পরীক্ষাগুলো হতো, সে বাম আমলের থেকে যেটা শুরু হয়েছিল সেটা স্বচ্ছতা আনার জন্যে এই এসএসসি কমিশন করা হয়েছিল। কিন্তু আমরা তৃণমূল আমলে কি দেখলাম, এই দু হাজার ষোলো সালের যে এই যে নিয়োগ, যে তৃণমূল আমলে এসএসসি কমিশন কার্যত দুর্নীতির ঘুঘুর বাসা হয়ে গেল। অর্থাৎ আবার আমরা দেখলাম এই যে দু হাজার এগারো সালের আগে যে সমস্ত ছেলেমেয়েরা চাকরি পেয়েছিল তারা স্বচ্ছতার সাথে চাকরি পেয়েছিল, তাদেরকে চাকরি পাওয়ার সময় কখনো একদিনও এক মিনিটও রাস্তায় ধর্ণা দিতে হয়নি। অযোগ্য চাকরি প্রার্থী তাদের এখনও সময় আছে, তারা কোন কোন তৃণমূল নেতার হাতে টাকা দিয়েছিলেন বা কোন কোন তৃণমূল নেতার মারফত এই চাকরিটা পেয়েছিলেন, এই এই জিনিসটা কার্যত পরিষ্কার করতে হবে এবং তারা কোথায় কোথায় এই যে টাকা দিয়েছিলেন এই জিনিসটা তাদেরকে প্রকাশ করতে হবে। এবং এসএসসি কমিশনকে ইতিমধ্যে যোগ্য চাকরি প্রার্থীদের যে তালিকা এবং অযোগ্য চাকরি প্রার্থীদের যে তালিকা তা সবটাই সামনে আনতে হবে। এবং এই এগারোশো পঁয়ত্রিশ দিন ধরে যারা লড়াই করেছেন তাদের লড়াইয়ের প্রতি আমরা আমাদের কুর্নিশ রইল। এই সংগ্রাম চলবে যতদিন না যোগ্য চাকরি প্রার্থীরা চাকরি পাচ্ছে, আমাদের লড়াই আরও আরও তীব্র হবে।